এর মনোনয়নপত্রটি পরীক্ষা করলাম। পরীক্ষান্তে মনোনয়নপত্রটি গ্রহণ করলাম।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার দাখিলকৃত মনোনয়নপত্র মনোনয়নটির বিষয়ে কার্যক্রম এখানেই সমাপ্ত করা হয়।
আমি গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ চোদ্দের বিধান অনুসারে একচল্লিশ বগুড়া ছয় বগুড়া সদর সংসদীয় আসনে মনোনয়নপত্র দাখিলকারী জনাব তারেক রহমান এর মনোনয়নপত্রটি পরীক্ষা করলাম। পরীক্ষান্তে মনোনয়নপত্রটি গ্রহণ করলাম।
এই পর্যায়ে অর্থাৎ ওনার ঋণ খেলাপি সংক্রান্ত সেক্ষেত্রে গাবতলী শাহজাহানপুর আসন থেকে বেগম খালেদা জিয়া মনোনয়নপত্র দাখিল করেছিলেন। তিনি গত তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ভোর ছয় ঘটিকায় ইহকালের মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। তিনি তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার দাখিলকৃত মনোনয়নপত্র মনোনয়নটির বিষয়ে কার্যক্রম এখানেই সমাপ্ত করা হয়।